জুলাই বিপ্লবে লক্ষ্মীপুর জেলায় শহীদ ও আহতদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে গত শুক্রবার। উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে সোনার বাংলা চাইনিজ সেন্টারে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। আয়োজনে ছিলেন লক্ষ্মীপুর জেলা জাতীয় নাগরিক পার্টি।
লক্ষ্মীপুরের সর্বস্তরের জনগণ, আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সালাম। আপনারা আজকে রমজানের শেষ দিকে যে গুরুত্বপূর্ণ সময়ে পরিবারের সাথে ইফতারের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার কথা, সে সময়ে জাতীয় নাগরিক পার্টি লক্ষ্মীপুরের আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছেন এবং জাতীয় নাগরিক পার্টিকে আমাদেরকে সম্মানিত করেছেন। এজন্য সকলকে সর্বপ্রথম আমার অন্তরস্থল অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের পরে একটি রক্তস্নাত বিপ্লবের মাধ্যমে পাঁচ আগস্ট পরবর্তী এই সরকার গঠিত হয়েছে। এই সরকার গঠিত হওয়ার পরেও দীর্ঘ ছয় মাস পরে জনগণের ভিতর থেকে সংগঠিত একটি শক্তি, যেটির আত্মপ্রকাশ ঘটেছে, যার নাম জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির অঙ্গীকার বাংলাদেশের সতেরো বছরের যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, যে অর্থনৈতিক দুর্বৃত্তায়ন, সামাজিক দুর্বৃত্তায়ন ও অচলায়তন, সেগুলোকে ভেঙে পুরাতন রাজনৈতিক স্থলে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা। সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক ধর্ম বর্ণ নির্বিশেষে, সে মাদ্রাসা পড়ুয়া হোক, কলেজ পড়ুয়া হোক, ইউনিভার্সিটি পড়ুয়া হোক, যে কোনো ধর্ম বর্ণের সেক্টের মানুষ কোনো বৈষম্যহীনভাবে তাদের নাগরিক অধিকার তারা পাবে।
লক্ষ্মীপুরের প্রত্যেকটা হাট বাজারকে চাঁদাবাজি মুক্ত করতে হবে, দখলবাজি মুক্ত করতে হবে। লক্ষ্মীপুরের প্রত্যেকটা অলি গলিতে যারা ন্যায়ের পথে যুদ্ধ করেছিল জুলাইয়ে, তাদের আনাগোনা।
আলোচনার সময় যাতে ঘোষণা দিতে বাধ্য হয়, বাধ্য করবেন না তাকে, সে যাতে ঘোষণা দিতে বাধ্য হয় লক্ষ্মীপুরে রেল স্টেশন হচ্ছে, লক্ষ্মীপুরে রেল আসতেছে, সে যাতে ঘোষণা দিতে বাধ্য হয় আপনারা সেই ব্যবস্থা করবেন। একই সাথে উপদেষ্টার বড় ভাইকে বাধ্য করবেন লক্ষ্মীপুরে যাতে লঞ্চ ঘাট আবার পুনরায় সক্রিয় হয়। লক্ষ্মীপুরে এতদিনও কেন লঞ্চ চালু হচ্ছে না? সাত মাস আট মাস হয়ে গেছে এই সরকারের।
তিপ্পান্ন চুয়ান্ন বছরের একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি রাষ্ট্র হয়ে উঠতে পারেনি, একটি রিপাবলিক হয়ে উঠতে পারেনি, একটি মানবিক রাষ্ট্র হয়ে এই রাষ্ট্রের রাষ্ট্র তৈরি হতে পারেনি, পাশাপাশি এই রাষ্ট্রের নাগরিকরা নাগরিক হয়ে
শাসকের আবির্ভাব হয়েছিল। আমি মনে করি সেই আবির্ভাবে যে গণগণ যে সংখ্যাটা, সেটা হয়তো বা খুব সন্ধিক্ষণে হয়তো বা নিমেষ ঘটতে পারত, কিন্তু আমরা দেখেছি ভারতের নীল নকশায় সেই পদযাত্রাটা শুরু হয়েছিল। আপনারা যদি মনে রাখেন, ঘড়ির কাঁটা এক ঘন্টা আগায় দেওয়ার মাধ্যমে এই জাতির একটা ওপিনিয়ন ভারত জানার চেষ্টা করেছে যে আমরা ঐক্যবদ্ধ আছি নাকি তাদের চেপিয়ে দেওয়ার কোনো দায়িত্ব আমরা মেনে নিব।